হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর আবার এলাম। একদম মানে ভিডিওটা আমার করা এরকম সামনাসামনিভাবে ব্লগ করাটা এখন প্রায় হয় না বললেই চলে। চেষ্টা করব আবার আগের মতন করার। যাই হোক, ওইসব কথা এখন বলে লাভ নেই। আমি আজকে এত এক্সাইটেড কেন জানো? এই যে দেখাচ্ছি, দেখো, আমি এত perfume বানিয়েছি, মানে নিজে হাতে করে। এই যে এটা হচ্ছে রানি, এটাই এই এসেন্সটা দিয়ে এইগুলো বানিয়েছি, এই ফ্রিগ্রেন্সটা দিয়ে। আর আর পার্ক এভিনিউ ছিল আমার কাছে, তা এটা জেন্টস, এইগুলো করেছি। এটা না, এটা আমি জাসমিন বানিয়েছি, এই যে জাসমিন দিয়ে। এটা হচ্ছে জানো আমার সমস্ত বোতলগুলোই দেখো, মানে কেমিক্যালের যা বোতল, এগুলো সব ফেটে ফেটে গড়িয়ে পড়ে গেছে। এটা এটা মানে এটাও তলাটা ফেটে গেছে, তাই এটা একটা অ্যালকোহল টাইপের রয়েছে, যার জন্য এই স্প্রিটটা পুরো বেরিয়ে যাচ্ছিল। তাই যেটুকু আমি আর কি পেরেছি ভরে রেখেছি। এই যে এইটা একটা, এটাকে এটাই অ্যালকোহলটা, এটা আমি মানে ইথাইল বলে এটাকে, এটা আমি এর মধ্যে রেখেছি। আর এটা একটু ভারী টাইপের এই কেমিক্যালটা, এটা আমি এর মধ্যে রেখেছি। যাই হোক, সেটা বড় কথা না। যদি আজকে আমি এটা না বের করতাম, মানে আমি যদি এটা না নামাতাম, তাহলে আমার এগুলো সব নষ্ট হয়ে যেত। মানে পুরো দেখো ফেটে বেরিয়ে গেছে, এই দেখো পুরো ফেটে বেরিয়ে গেছে। তা যাই হোক, আমি এইভাবে যতগুলো ছিল শিশি আমি সমস্ত ভরে ভরে এই যে এইটা শেষ করেছি। এইটা যেটুকু ছিল, এই যে এই দেখো একটুখানি রয়েছে এখনো। এগুলো খুব মানে এগুলো এক ফোঁটা এক ফোঁটা করে আমার ওয়েট করে করেই এগুলো বানাতে হয়, যার জন্য এক ফোঁটা নষ্ট হওয়া মানে অনেক নষ্ট হওয়া। এত perfume বানিয়ে আমার মনটা খুব খুশি হয়ে গেছে, আনন্দে ভরে গেছে।
তাই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে এখনকার জন্য টাটা।